শনিবার সৌদি সুপার লিগে আবারও নিজের নামের পাশে নতুন ইতিহাস যোগ করলেন Cristiano Ronaldo. আল আখদুদের বিপক্ষে ৩-০ গোলের জয়ে আল নাসরের হয়ে জোড়া গোল করেছেন এই পর্তুগিজ সুপারস্টার। এই দুই গোলের মাধ্যমে চলতি ক্যালেন্ডার বছরে সব প্রতিযোগিতা মিলিয়ে ৪০ গোলের মাইল ফলক স্পর্শ করেছেন রোনালদো। বয়স এখন ৪০, তবুও গোলের ক্ষুধা একটুও কমেনি। অবিশ্বাস্য হলেও সত্য, ক্যারিয়ারে ১৪টি ভিন্ন বছরে ন্যূনতম ৪০ গোল করেছেন তিনি। রোনালদো প্রথমবার ৪০ গোলের মাইল ফলক ছুঁয়েছিলেন ২০১০ সালে। এরপর ২০১৯ সাল ছাড়া প্রায় প্রতি বছরই এই কীর্তি গড়েছেন। চলতি মৌসুমে এখনও ম্যাচ বাকি থাকায় গোল সংখ্যা আরও বাড়ানোর সুযোগ রয়েছে তার সামনে। এদিন আল আউয়া পার্কে ম্যাচের শুরু থেকেই আধিপত্য ছিল আল নাসরের। গ্যালারি ভর্তি দর্শকের উচ্ছ্বাসে চাপে পড়ে যায় আল আখদুদ। ৩১ মিনিটে জোয়াও ফেলিক্সের কর্নার থেকে বল পেয়ে নিখুঁত ফিনিশে প্রথম গোলটি করেন রোনাল্ডো। বিরতির পর মাত্র দ্বিতীয় মিনিটেই আসে দ্বিতীয় গোল। মার্সেলো ব্রোজোভিচের পাস থেকে দারুণ ব্যাকহিল ফিনিশে ব্যবধান দ্বিগুণ করেন তিনি, যা দর্শকদের মুগ্ধ করে। যোগ করার সময়ের ৯৪ মিনিটে জোয়াও ফেলিক্স তৃতীয় গোলটি করে আল নাসরের জয় নিশ্চিত করেন। এই জয়ে ১১ ম্যাচে ৩০ পয়েন্ট নিয়ে লিগ টেবিলের শীর্ষে অবস্থান আরও শক্ত করেছে আল নাসর। দলটি লিগে টানা ১০ ম্যাচে জয় পেয়েছে, যা ক্লাব ইতিহাসে প্রথম। জোড়া গোলের দুর্দান্ত পারফরমেন্সের জন্য ম্যাচ সেরার পুরস্কারও উঠেছে রোনাল্ডোর হাতে। চলতি মৌসুমে লিগে তার গোল সংখ্যা দাঁড়িয়েছে ১২। ম্যাচ শেষে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে রোনাল্ডো লেখেন, সফলতার পথ একটাই, কঠোর পরিশ্রম। ৪০ বছর বয়সেও গোল করে ইতিহাস গড়ে চলেছেন ফুটবলের এই মহাতারকা।